বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এমন এক মানুষ যিনি কখনো কোনো মানুষের মনে কষ্ট দিতে চাননি, যদিও তিনি নিজে কত কষ্টই না সহ্য করেছেন। তিনি কখনো বলেননি এমন চারটি কথা যা আজ আমরা প্রতিদিনই বলি। এক, তিনি কখনো বলেননি তুমি অযোগ্য, বরং তিনি বলতেন আল্লাহ তোমাকে তৌফিক দিন, চেষ্টা চালিয়ে যাও। দুই, তিনি কখনো বলেননি তুমি আমার কাজেই লাগবে না, তিনি বলতেন তোমার ভেতরেও কল্যাণ আছে, সেটাকে খুঁজে বের করো। তিন, তিনি কখনো বলেননি তুমি আমাকে কষ্ট দিলে আমি তোমাকে ক্ষমা করব না, তিনি সবসময় ক্ষমা করেছেন, এমনকি তার শত্রুকেও। চার, তিনি কখনো বলেননি আমি তোমার উপর রাগান্বিত, তিনি বলতেন আল্লাহ তোমাকে হিদায়াত দিন। তিনি ছিলেন এমন এক আলোকিত আত্মা যিনি মানুষের পাপ দেখেও তাদের প্রতি মমতা দেখিয়েছেন। আমরা যদি তার মতো অন্তত একটি গুণ ধারণ করতে পারি তাহলে পৃথিবীটা একটু হলেও সুন্দর হবে। চলো চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।